পঁচাত্তর সালের মেশিন এটা, একই রকম।
হ্যালো বন্ধুরা, Good morning. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর এই দেখো, সকাল সকাল তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমাদের গাছের কাঁঠাল। দেখেছো কি সুন্দর আমাদের গাছের কটা কাঁঠাল হয়েছে? তো দেখো, কমেন্ট করে বলো অবশ্যই কেমন লাগে। তোমাদেরকে কাঁঠালগুলো দেখানো হয়নি, তাই জন্য আজকে ভিডিও করে দেখাচ্ছি। আর আজকে একটা কাঁঠাল কাটলাম, এটা হচ্ছে আমার ছোট জায়ের বাড়িতে দেবো, ছোটদির বাড়িতে, সেই জন্য। তো যাই হোক চলো, এ দেখো হাজব্যান্ডও বেরিয়ে গেল দোকানে, আর মেয়েও ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিল। এবারে আমি বাড়িতে একদমই একা, মাও নেই যে মায়ের সাথে একটুখানি বসে চা খাবো, গল্প করব, সেটাও এখন হয় না। তো যাই হোক চলো, এখন এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে টেবিলে বসে পড়লাম। আর একা একাই বসে বসে চা খেতে হবে আর একটু ফোন দেখতে হবে। এই সময়টাই একটু ফোন দেখি, ফেসবুকের ভিডিওগুলো দিই, ছাড়ি, আবার ইউটিউবের ভিডিওগুলো এডিট করি। এই কাজ একটুখানি এই সময়টুকুতেই করি। আর মা থাকলে মায়ের সাথে একটু গল্প করি। এবারে যাই সংসারের কাজগুলো শুরু করে নিই। না হাজব্যান্ড আর মেয়ে যায় ততক্ষণ তো সব কাজই পড়ে থাকে, শুধু জলখাবারটি তৈরি করা হয়ে যায়। সেই জন্য এখন বিছানাগুলো তুলে নিচ্ছি। কদিন তো বোনের বাড়িতে ছিলাম, সেই জন্য কোনো কাজ করতে হয়নি, আর মেয়ে বাবা সংসারের সমস্ত কাজ গুছিয়েই করে রেখেছিল। তো যাই হোক দেখো এদিকে আমি বিছানা টিছানা ঝেড়ে রান্নার দিকে চলে আসলাম। কেন বলো তো, দুপুরবেলা মেয়ে চলে আসবে আজকে মনে হয়, আর ওর বাবাও দুপুরবেলা আসবে, সেই জন্য রান্নাটা সেরে তারপরে স্নান করে পুজো করব। এইভাবেই এই জন্যই সব সংসারের কাজগুলো করতে করতে রান্নাটাও তার সাথে সেরে নেব। সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, আর এদিকে ভাত আর ডালটা সেদ্ধও বসিয়ে দিয়েছি। আর এখানে কটা কল কলমি শাক ছিল ফ্রিজে, কেননা ফ্রিজের মধ্যে ছিল, আমি ছিলাম না, আর ওরা তো কাটতে পারে না, সেই জন্য ওটাও করা হয়নি। সেই জন্য আজকে আমি কলমি শাকগুলো বেছে, আর ফ্রিজে অনেক সবজিও ছিল, সেইগুলো এখন রান্না করতে হবে। ওরা কদিন কি মানে যেমন পেরেছে তেমনই রান্না করে খেয়েছে। তো যাই হোক, সবজির সব প্যাকেটগুলো ঘাম হয়ে গেছে, সমস্ত সবজিগুলো বার করে কেটে নিলাম। কেটে প্যাকেটগুলো আমি হাওয়াতে দিয়ে দিই। যখন প্যাকেটগুলো আবার শুকিয়ে যায় তখন আবার তার মধ্যে সবজিগুলো ভরে আবার ফ্রিজের মধ্যে রেখে দিই। তো এই করতে করতে দেখো ডাল সেদ্ধ হয়ে গেল আর ভাতটাও ফুটে গেছে। তো ডালটা আমি পেঁয়াজ দিয়ে সম্বর দিয়ে দিলাম, আর কিছুটা ডাল মেয়ের জন্য সেদ্ধ তুলে রাখলাম। মেয়ে ডাল সেদ্ধ খায়, পেঁয়াজ সম্বরটা অতটা পছন্দ করে না, সেই জন্য। তো এদিকে আমি তারপরে শাকটা বসিয়ে দিলাম। শাকটা বসিয়ে দিয়েই আমি এখানে ঢ্যাঁড়সগুলো কাটতে শুরু করে দিলাম। তো আজকে রান্না করব হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর কলমি শাক, আর ডাল তো করলামই, মসুর ডাল আর হচ্ছে ডিমের অমলেট করে নেব। তাই জন্য আমি এদিকে সমস্ত রান্না রেডি করে এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে ডিমের অমলেটের সমস্ত রেডি করে একটা বাটিতে রেখে দেব। তাহলে কী হবে, স্নান পুজো করে এসে গরম গরম ডিমের অমলেটটা করে আর খেতে পারবো। সেই জন্য এগুলো সমস্ত রেডি করে নিলাম। আর এদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো বোনের বাড়িতে কদিন গিয়ে খুব আনন্দই করলাম, রেস্টও পেলাম। আর সেই জন্য মেয়ে আর ওর বাবা বলল যাও কদিন রেস্ট করে আসো, কেননা বাড়িতে থাকলে একঘেয়েমি সংসারের কাজ করতেই থাকি। আর মা যতদিন এখানে চলে এসছে ততদিন আর কোথাও যাওয়া হয় না, আর বোনের বাড়িতেও সেই রকমভাবে যাওয়া হয় না। মা গেছে তাই জন্য মা ওর শরীরটাও ভালো না, সেই ভাবলাম যে মাকেও একটু দেখে আসতে পারবো, তো যাই মাকে একটু দেখে আসি, মায়ের সাথেও কিছুদিন সময়টা কাটিয়ে আসি। আর বোন সব সময় বলে এসে থাকতে, তো থাকা হয় না। তো যাই হোক, সেই জন্য গিয়ে দুদিন থেকে এলাম। ওরা তো খুব খুশি, আর সবথেকে খুশি তো আমাদের কাকিমা, আমার বোনের শাশুড়ি মা। তোমরা তো দেখলেই আমার ফোনে শর্ট ভিডিওগুলোতে যে কীরকম রিলস বানাচ্ছিল, তো উনি রিলস বানাতে ভীষণ পছন্দ করে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হাজব্যান্ড চলে আসলো, আর আমার স্নান, এদিকে আমি পুজো করতেও বসে পড়লাম। আর হাজব্যান্ড স্নান করে বসে আছে, আমার পুজো হলে তারপরে আমরা খেয়ে নেব ভাত। এখন বাজে দুটো প্রায়। তো যাই হোক, গরমটাও প্রচণ্ড পড়েছে, মানে গরম কিছুদিন কমেছিল আর আবার সেই আগের মতনই গরম লাগছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এত গরম পড়েছে একদম বলার মতো না। তো যাই হোক, এই পুজো সেরে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আর এই দেখো এখন আমি গোপুসোনাকে, শিব ভোলে বাবাকে সবাইকে স্নান করিয়ে দিলাম। গরমের মধ্যে স্নান না করালে একদমই ভালো লাগে না। আর আমি তো অনেক জল দিয়ে স্নান করাই, নিজে যেমন অনেক জল দিয়ে স্নান করি সেই রকম গোপুসোনাকেও অনেকটা জল দিয়ে স্নান করি করাই। এই দেখো স্নান কথা বলতে বলতে পুজো হয়ে গেল, সমস্ত কাজ হয়ে গেল। আর আমি এখন ডিমের অমলেটটা করে নিচ্ছি। আর এই যে টিপসটা দেখছো, পেঁয়াজ কাঁচা লঙ্কার মধ্যে একটু লবণ মেখে তারপরে ডিমের অমলেটটা গুলছি, এটা কিন্তু আমাদের দিদিভাইয়ের কাছ থেকে শেখা। কেন বলো তো, আগে যখন ডিমের অমলেট করতাম আর এরকম পেঁয়াজ লঙ্কার উপরে তারপরে ডিমের উপরে লবণ দিতাম, আমার একদিকে লবণ হয়ে যেত একদিকে ডিম, ডিমের অমলেট কেউ খেতেই পারতো না। তো দিদিভাই একদিন বললো যে আগে পেঁয়াজ আর লঙ্কা কুচির মধ্যে লবণটা মেখে রেখো, তারপরে ডিমটা দিয়ে তারপরে তুমি অমলেটটা করো। তো সেদিন থেকে আর আমার ডিমের অমলেটের লবণ বেশি হয় না। তাই যে দুটো অমলেট করে নিলাম, আর মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। মেয়ে আসেনি দুপুরে, ও আসবে এক একেবারেই বিকেলে, ফোন করেছিল, তাই জন্য ওর ডিমের অমলেট সেদ্ধটা করে রেখেছি। তা দেখো দেখতে দেখতে বিকেলও হয়ে গেল। আর মেয়ের জন্য আজকে টিফিনে বানিয়ে দিচ্ছি হচ্ছে শসা, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর এখানে ছোলা ভাজা দিয়ে একটা মিশালি মতো করে দিচ্ছি। তার সাথে দিচ্ছি একটু বিট লবণ আর লেবুর রস দিয়ে সুন্দর করে বানিয়ে ওকে দিলাম। আর এবারে সন্ধে দিয়ে সন্ধেবাতি দিয়ে আমি এখানে চা বসিয়ে দিয়েছি। তো গোপালকে শয়নে দেবো, তার আগে চাটা ফুটিয়ে চাটা ভিজতে দিয়ে দিলাম।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি এখন মেশিনে সেলাই করব। অনেক দিন ধরেই অনেক সেলাই জমা হয়ে পড়ে আছে, সময়ও পাচ্ছি না, আর একদম সেলাই করার মানে ইচ্ছেটাও নেই। তারপরে অনেক দিন হয়ে গেল, অনেক কিছু ব্যস্ততার মধ্যে আর সেলাই করাটা হচ্ছে না। তো চলো এখন সেলাইগুলো আজকে করে নিই।
তো আমি এখন মেশিনটা নিয়ে চলে আসলাম খাটের মধ্যে। এটা কিন্তু হাত মেশিন, এটা কোনো পা মেশিন না যে টেবিলের মতন চাকা লাগানো টেনে নিয়ে আসতে হয়। এটা আমার টেবিলে রাখা থাকে, আমি সেটা যেখানে সুবিধা মনে করি সেখানে নিয়ে আমি বসে সেলাই করতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে আমার মায়ের মেশিন। মায়ের এটা পঁচাত্তর সালের মেশিন, তখন মায়ের বিয়েও হয়নি, তখন আমার দাদু ভাই এই মেশিনটা আমার মায়ের জন্য কিনে দিয়েছিল। আর মা সেলাই করতে খুব ভালোবাসতো, আর মা অনেক সেলাইও জানে, সেই জন্য। তো মায়ের বিয়ের পরে মা মেশিনটা এখানেই নিয়ে এসছে। তো যাই হোক, তারপরে আমি হলাম, আমি একটু বড় হতে না হতেই মেশিনটা আমি সেলাই করতে শিখে গেলাম। সেটা শিখলাম কি বলো তো, নিজে লুকিয়ে লুকিয়ে আমি সেলাই করতে শিখে গেছি। তো এই মা এটা আমাকে হাত দিতে দিত না, কেন বলো তো, যে হাতের মধ্যে ছুঁচ ঢুকে যাবে বলে, সেই জন্য। তো আমি সেটাকে লুকিয়ে লুকিয়ে সেলাইটা শিখেছি।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আমার তো দেখ দেখলে মেশিনে সেলাই করে নিলাম। একটা নাইটিরই মানে নিচটা মুড়লাম আর দুটো হাত বসালাম। এটা করতে অনেকটা সময় লেগে গেল। আরও অনেকগুলো নাইটি আছে, সবগুলো আর একদিনে করতে পারলাম না। এখন সময় হয়ে গেছে, এখন রুটি বানাবো, নটা বেজে গেছে প্রায়। তো যাই হোক, এই মেশিনটা হচ্ছে আমার মায়ের, আজ কত বছর আগেকার মেশিন, প্রায় পঁচাত্তর সালের মেশিন, এটা একই রকম চলছে। তো মেশিনটা মা আগে সেলাই করতো, এখনও মা সেলাই করে। তো আমি এই মেশিনটা ছোটোবেলার থেকেই শিখেছি, নিজে নিজেই শিখেছি, মাকে হাতে ধরে শেখাতে হয়নি। ওই মা যখন স্নান করতে যেত তখন আমি চুপ করে মেশিনটা নিয়ে একটু সেলাই করে নিতাম। ওই করে করে আমি এখন মেশিন সেলাই করতে শিখে গেছি। আর এখন মানে কোনো দিন আমি সেলাই শিখিনি কোনো ইয়ের থেকে, দিদিমণির থেকে বলো, কোথাও স্কুলে সেলাই স্কুলে আমি সেলাই শিখিনি, এই দেখে দেখেই সেলাই শিখে গেছি। সব কিছুই মোটামুটি সেলাই করতে পারি। তাহলে কি মানে ব্লাউজ ট্লাউজ তৈরি করতে পারি না, যেমন নাইটির হাত সেলাই করতে পারি, নাইটি ছোটো করতে পারি, ড্রেস ফিটিংস করতে পারি, এসব মোটামুটি নিজেরটা নিজে করতে পারি।
তো চলো আজকে মায়ের ছোটোবেলাকার মেশিন দিয়ে তোমাদেরকে দেখালাম, আমি সেলাই করলাম যে করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.